আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়ায় আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে সাভার লেক সিটি। এটা হচ্ছে আমাদের ষাট ফিট রোড থেকে বিশ ফিট রোড বের, ষাট ফিট অ্যাভিনিউ রোড থেকে বিশ ফিট রোড বের হয়ে গেছে। এই রোডে আমরা আমাদের এই হাউজিংয়ে কিন্তু ম্যাক্সিমাম সোয়ারেজ লাইন কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, সোয়ারেজ লাইন কমপ্লিট হয়ে গেছে, তো ইলেকট্রিসিটিও এসে গেছে। এখন রাস্তাটাও আল্লাহ বাঁচালে ঈদের পরে পরবর্তীতে পাকা হয়ে যাবে। এই যে ইট, ইটগুলো ইটের এনে রেখেছি, ইটের সোলিংগুলো হয়ে যাবে ইনশাল্লাহ। আর এই হচ্ছে আমাদের বিশ ফিট রোডের রোডের সাথে দক্ষিণমুখী যে প্লটগুলো আছে, সেই প্লটের সেই প্লটগুলোর আজকে ঈদ অফার একটা হ্যান্ড ওভার দিয়ে দিলাম। হুম, আর দু একদিন ঈদ আছে, অফিস খোলা আছে, সেই হিসাবে আজকে একটা ঈদ অফারে হ্যান্ড ওভার দিয়ে দিলাম। এগুলো আমাদের সবই চার পশ্চাৎ জমি এবং প্রাকৃতিকভাবে উঁচু এবং লাল মাটি। কিন্তু এই এই জায়গাটা একটু মানে যেহেতু আমাদের সব জায়গায় সবজি চাষ হয়, এই জায়গাটা মাটি একটু কেটে নিচু করে হয়েছিল, because এখানে হচ্ছিল কি আপনার ধান লাগানো হতো। হুম, তো এখন প্রায় চার চার ফিট মতো এখানে মাটি ফেলা হয়েছে, চার ফিট মতো মাটি ফেলা হয়েছে। এবং এই প্লটটা আমরা এই বৃষ্টি বাদল দিনে যেই যে কথা সেই কাজ, যে আমাদের কথা হচ্ছে যা কাল করবি তা আজ কর, যা আজ করবি তা এখনই কর। তো সেই সোর্সে আমরা এই প্লটটা আমরা হ্যান্ড ওভার দিলাম। এই জমিটার পরিমাণ ছিল হলো এগারো শতাংশ। এগারো শতাংশ এটা দুই ভাই বোন মিলে নিয়েছেন, ভাই বোন মিলে নিয়েছেন আর কি, ঠিক আছে। তো এই হচ্ছে লোক আমাদের সাইনবোর্ডটা গাড়লাম, সাইনবোর্ডটা গাড়লাম। এখানে আমি চেষ্টা করবো মোবাইল নাম্বারটা না দেখায় আপনাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে। আর এনরা হচ্ছে আমাদের নিয়মিত সৈনিক, এই যে এগারো শতাংশ এনরা এনরা দুইজন হচ্ছে আমাদের নিয়মিত সৈনিক। অর্ডার দেওয়ার সঙ্গে সঙ্গে এসে সাইনবোর্ড টাইনবোর্ড গাড়িয়ে ঘুরিয়ে মোটামুটি কমপ্লিট করে ফেলে। হ্যাঁ, এই যে গান্ধারী আমিনবাজার ঢাকা, ঠিক আছে। তো এই হচ্ছে লোকে জমির লোকেশন। মোটামুটি ইয়ে করা হয়েছে, এই গোড়াতে ভালো করে ইট দিস আদলা, হুম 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 ঠিক আছে। আরেকটু আরেকটু পারলে এক সময় ঢালাই দিয়ে দিয়েন, ঠিক আছে।
ঢালাই না স্যার, এটা উঠান লাগবে।
কেন, ঠিক আছে,
এটার মধ্যে একশো টাকা কত করে নিবে? এটা
ঠিক আছে। এই যে আমাদের এখানে আর আমাদের সব প্লট, সমস্ত প্লটই আমাদের বিক্রয় হয়ে গেছে। এখানে আর একটা দশ শতাংশের প্লট আছে, এগুলো সবই আমাদের। এটা এইচ প্লটটা ছিল আমাদের দক্ষিণমুখী, সামনে বিশ ফিট রাস্তা। ধন্যবাদ। এই দাঁড়ান।